আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একদিন তার জাতি গোষ্ঠীরা বলতেছে, ইব্রাহিম চলো আজকে আমরা মন্দির দেখতে যাব, আজকে আমরা মূর্তি দেখতে যাব, মূর্তি প্রদর্শন করতে বের হব। ও ইব্রাহিম চলো আমাদের সঙ্গে তুমি চলো। তখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে সঙ্গে সঙ্গে আসমানের দিকে, আল্লাহ আরশের দিকে তাকালেন। তাকানোর পরে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমি যেতে পারবো না, না না না, আমি যেতে পারবো না, কারণ আমি আজকে অসুস্থ। কি অসুস্থ? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আমি অসুস্থ। সম্মানিত হাজির, অসুস্থ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক আর একটা কি মানসিক। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সেদিন ছিলেন মানসিক অসুস্থ। যদি কোনো নবীর সামনে তার গোটা উম্মতেরা মূর্তি পুজোয় লিপ্ত থাকে, মূর্তি পুজো করতে থাকে, তাহলে কি কোনো নবী স্বাভাবিকভাবে সুস্থ থাকতে পারে? না, সে নবী সুস্থ থাকতে পারে না। এর জন্য এরকমভাবে মানসিক অসুস্থ ছিলেন আল্লাহ নবী ইব্রাহিম। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, আমি যেতে পারবো না, তোমাদের যাবার হলে তোমরা যাও, আমি যেতে পারবো না। তখন সেই লোকেরা বলতেছে, ইব্রাহিম আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু অসুস্থ তুমি যাবে না, তাহলে আমরা যাচ্ছি, কিন্তু ইব্রাহিম তোমাকে একটা দায়িত্ব দিয়ে যাব। ও ইব্রাহিম তোমাকে একটা দায়িত্ব দেব। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে কি দায়িত্ব বলো? তখন তারা বলতেছেন যে ইব্রাহিম আমরা যাচ্ছি মূর্তি প্রদর্শন করতে, মন্দির প্রদর্শন করতে। আজকে আমাদের মন্দির তত ফাঁকা থাকবে, আমাদের মন্দির কেউ থাকতেছে না, আমাদের এই মন্দিরটাকে পাহারা দেওয়ার জন্য, আমাদের এই মূর্তিগুলোকে পাহারা দেওয়ার জন্য একজন লোক লাগবে। ইব্রাহিম তোমাকে আমরা আমাদের মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য রেখে যেতে চাই। আল্লাহ নবী ইব্রাহিমকে বলল যে আমাদের এই মন্দির, এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য তোমাকে আমরা রেখে যেতে চাই। তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা যেতে পারো। এবার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে তারা বিদায় নিয়ে চলে গেল। তারা মন্দির প্রদর্শন করার জন্য বের হয়ে গেল। এরপরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো যে একটু মন্দিরের ভেতরে ঢুকে দেখি। এবার আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরের ভেতরে ঢুকলেন। ঢোকার পরে দেখে অনেক রকম মূর্তি, এক একটা মূর্তি এক এক রকম ডিজাইন করা, অনেকগুলো মূর্তি আছে। তার ভেতরে একটা শোল লাগানো একটা গণেশের মতো, গণেশের মতো একটি মূর্তি আছে, দশ হাত হালা একটা মূর্তি আছে, একটা বাঘ আছে, একটা রাজহাঁস আছে, এমন ভাবে অনেকগুলো মূর্তি তৈরি করা আছে। শুধু তাই নয়, এইসব এক একটা মূর্তির সামনে এক এক রকম স্থানীয় আইটেম দেওয়া আছে, এক এক ধরনের মিষ্টি দেওয়া আছে তাদের সামনে।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো, এতগুলো মূর্তি, এত রকম খাবারের আইটেম আছে, কিন্তু এই মূর্তিগুলো এই খাবারগুলো খাই না কেন? আমি আছি বলে আমার জন্য। আল্লাহ নবী ইব্রাহিম ভাবতেছে আমি আছি, আমাকে দেখে মনে হয় এরা লজ্জা পাচ্ছে, তাহলে লজ্জা পাচ্ছে হয়তো তারা আবার নাগালে পাচ্ছে না, এই জন্য খেতে পারতেছে না। তাহলে এক কাজ করি, আমি একটা বাটি উঁচু করে ধরি, দেখি ওরা খায় কিনা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম একটা মিষ্টির বাটি হাতে তুলে এমনভাবে উঁচু করে একটা মূর্তির গালের সামনে ধরলো, যেটা হা করে আছে ওই মূর্তিটার গালের সামনে ধরলো, ধরে বলতেছে যে খা। কি বলতেছে? যে খা। খাওয়ার কথা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল এই মূর্তিটি খাই না, তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করতেছে যে খেতে বললাম খাবি না কেন, তাহলে কথা বল, কি জন্য খাবি না? এই প্রশ্ন যখন করলো, মূর্তি তো কোনো কথাও বলে না, খায়ও না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে একদিন মনে করেন আপনার সন্তান আপনার কাছে বলতেছেন যে বাবা আমি চানাচুর খাবো, এ কথা আপনার সন্তান আপনাকে বলল। এবার আপনি আপনার সন্তানকে দোকান থেকে চানাচুর কিনে দিলেন, চানাচুর কিনে আপনার সন্তানের হাতে দিলেন, দেওয়ার পরে আপনার সন্তানকে বলতেছেন যে বাবা খা। তখন আপনার সন্তান খায় না, তখন বলতেছে যে বাবা তুই চানাচুর খেতে চাইলি, তোমাকে চানাচুর কিনে দিলাম, কিন্তু খাচ্ছি না কেন? তখন কথাও বলে না, খায়ও না, কথাও বলে না। তাহলে লাস্টে কি বাদ থাকে? আসতে বলবেন না, জোরে বলেন কি বাদ থাকে? মার বাদ থাকে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামও এই মূর্তিকে একই রকম প্রশ্ন করলো যে খা, খাবি না, কথাও বলে না, খায়ও না, কথাও বলে না। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের মাথা গরম হয়ে যায়। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের মাথা গরম হয়ে যায়, খাবি না কেন, কথা বল, না হলে খা, খায়ও না, কথাও বলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম এক একটা মূর্তিকে মারতে শুরু করে দেয়, এক একটা মূর্তিকে মারতে শুরু করে দেয়, মেরে মেরে ভেঙে ফেলে। এক একটা নবীর হাতে কিন্তু জান্নাতি শক্তি দিয়েছিলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীর হাতে এমন জান্নাতি শক্তি দিয়েছিল, এই শক্তি দিয়ে এক একটা মূর্তিকে ভাঙতে শুরু করে দেয়, এক একটা এক একটা মূর্তিকে ধরে আর ভেঙে টুকরো টুকরো করে ফেলে। যখন এই ভাঙতেছে, ভাঙতে ভাঙতে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম একটা কোদাল দেখতে পেল, একটি কুড়াল দেখতে পেল। এই কুড়ালটা যখন দেখতে পেল, তারপরে তো আল্লাহ নবী ইব্রাহিমকে অত কষ্টও করা লাগে না। কুড়ালটা যখন হাতে পেয়েছে তখন এই কুড়ালটা দিয়ে একটাকে এইভাবে মারে, একটাকে এইভাবে মারে, এভাবে মারতে মারতে সব মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে ফেলে। শুধু একটা মূর্তি বাদ আছে। যখন এই লাস্ট যে মূর্তিটা বাদ আছে, এই দশ হাত আলা এই মূর্তিটাকে যখন মারতে যাবে, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্টপ হয়ে গেলেন। কি হয়ে গেলেন? দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বুদ্ধি খাটিয়ে টেকনিক করে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই যে কোরালটা আছে, এটা এই যে দশ হাতলা মূর্তির কাঁধে ঝুলিয়ে দিলেন। কোথায় ঝুলিয়ে দিলেন? কাঁধে ঝুলিয়ে দিলেন। এটা করে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন।
এরপরে যখন দিন গড়িয়ে বিকাল হয়ে আসলো, মানুষেরা যেসব মানুষেরা মূর্তি প্রদর্শন করতে গিয়েছিল, মন্দির প্রদর্শন করতে গিয়েছিল, তারা বিকালবেলা চলে আসলো তাদের মন্দিরে, তাদের বাড়িতে চলে আসলো। আসার পরে তাদের মন্দিরের ভেতরে ঢুকলো। ঢোকার পরে দেখে মন্দিরের অবস্থা খারাপ হয়ে গেছে, মন্দিরের মূর্তিগুলো জানা কে জানি ভেঙে ফেলেছে, কে জানি এই মূর্তিগুলো ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে, সব ধ্বংস করে দিল। এই অবস্থা দেখে সব মানুষেরা বলল, আমরা তো ইব্রাহিমকে পাহারাদার হিসাবে রেখে গিয়েছিলাম, সেই ইব্রাহিম কোথায়? ইব্রাহিম কোথায়? আমাদের এই মূর্তিগুলো কে ভাঙলো? ইব্রাহিমকে ডাকা হোক। আল্লাহ নবী ইব্রাহিমকে ডাকা হলো। ডাকার পরে আল্লাহ নবী ইব্রাহিমকে প্রশ্ন করে, ইব্রাহিম, তোমাকে তো আমরা এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম, এই মন্দিরটাকে পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম, বলো বলো আমাদের এই মূর্তিগুলোর এই অবস্থা হাল বেহাল কে করে ফেললো, বলো বলো। এই কথা যখন বলল, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, তোমরা কি বোঝো না তোমাদের এই একটা মূর্তি বাকি আছে, এই একটা মূর্তি এদের সকলকে মেরে এ একাই বাপের বেটার মতন দাঁড়িয়ে আছে, তোমরা কি বোঝো না? এই কথা যখন বলল, তখন এই লোকেরা বলতেছে, ইব্রাহিম তুমি কি জানো না আমাদের এই মূর্তিগুলো কথা বলতে পারে না, এই মূর্তিগুলো হাঁটতে পারে না, এই মূর্তিগুলো চলতে পারে না, তাহলে কিভাবে এরা মারামারি করবে? এই কথা যখন বলল, তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যুক্তি দিয়ে দিল যে, ও মানুষেরা তোমরা শুনে যাও, যে মূর্তি তোমাদের সঙ্গে কথা বলতে পারে না, যে মূর্তি হাঁটতে পারে না, যে মূর্তি চলতে পারে না, যে মূর্তি নিজে নিজেকে রক্ষা করতে পারে না, কেন তোমরা তার পূজা করো? কেন তোমরা তাকে রব বলে মানো? এই কথা যখন বলে মানুষেরা তখন রেগে যায়, কোনো জবাব থাকে না তাদের মুখে, মনে মনে রেগে যায়, অনেক রেগে যায়। রেগে যাওয়ার পরে বলতেছে, ইব্রাহিম তুই খুব বার বেড়েছিস, তোর জন্য একটা তোর জন্য আমরা আজকে বিচার দেবো, তোর এর জন্য বিচার দেবো আমরা নমরুদের কাছে। কার কাছে? তুই যে অপরাধ করেছিস এই অপরাধের জন্য আমরা সকলে মিলে নমরুদের কাছে যে বিচার দেব, নমরুদের কাছে। এই নমরুদ এই নমরুদ কিন্তু একজন বাদশা ছিলেন। গোটা পৃথিবীটাকে চারজন বাদশা এই পৃথিবীটা শাসন করতেন, তার ভেতর দুইজন হচ্ছে মুমিন আর দুইজন হচ্ছে কি কাফের। কাফেরদের ভেতর একজন হচ্ছে বখতানাসের আর একজন হচ্ছে নমরুদ। এই নমরুদ তখনকার বাচ্চা ছিলেন। এবার নমরুদের কাছে সকলে মিলে বিচার দিল। দেওয়ার পরে নমরুদের কাছে যখন যে বলতেছে, হুজুর আমাদের এই মূর্তিগুলো এই মন্দিরের ভেতর ঢুকে আমাদের মূর্তিগুলো ইব্রাহিমকে আমরা পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম, আর এই ইব্রাহিম আমাদের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, এর বিচার করা লাগবে। কি করা লাগবে? এর বিচার করা লাগবে। নমরুদ বলে, ইব্রাহিমকে ডাকো। ইব্রাহিমকে ডাকা হলো। ইব্রাহিমকে ডাকার পরে ইব্রাহিমকে প্রশ্ন করে নমরুদ, ইব্রাহিম তুমি নাকি এদের মূর্তিগুলো ভেঙে ফেলেছো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হ্যাঁ আমি ভেঙে ফেলেছি।
ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হ্যাঁ ভেঙেছি। বলে কেন ভেঙেছো? বলতেছে যে এদের এই মূর্তিগুলো কথা বলতে পারে না, এদের মূর্তিগুলো চলতে পারে না, এদের মূর্তিগুলো হাঁটতে পারে না, এদের মূর্তিগুলো নিজে নিজেকে রক্ষা করতে পারে না, তারপরেও কেন এরা কে পূজা করে, কেন একে পূজা করে, কেন এর দিকে এরা মাথা নত করে? এ কথা যখন বলল তখন নমরুদ রেগে বলতেছে, ইব্রাহিম তুমি নাকি এই বাবেল নগরীতে তুমি নাকি কোন নতুন একটা রবের সন্ধান নিয়ে এসেছো, কোন একটা নতুন রবের প্রচার করতেছো এই বাবেল নগরীতে আমার চাইতে বড় খোদা আর কেউ বলে আছে বলে আমি মনে করি না। কি বলল? বাবেল নগরীতে আমার চাইতে, নমরুদ বলতেছে যে বাবেল নগরীতে আমার চাইতে বড় খোদা আর কেউ আছে বলে আমি মনে করি না, তুমি কোন নতুন খোদার সন্ধান নিয়ে এসেছো বলো দেখি। তখন আল্লাহ নবী ইব্রাহিম বলতেছে যে আমি এমন একজন স্রষ্টার ইবাদত করি, এমন একজন রবকে মেনেছি যে রব অনেক ক্ষমতাধর, সেই রবের অনেক ক্ষমতা আছে। তখন এই নমরুদ বলতেছে যে ইব্রাহিম কে তোমার রব, দেখি তোমার রবের কেমন ক্ষমতা আমি দেখতে চাই। তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে নমরুদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবন দেয়, আবার মানুষের মৃত্যু দিয়ে দিয়ে দিতে পারে। কি বললো? মানুষের জীবন দেয় এবং মৃত্যু দিয়ে দিতে পারে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল, নমরুদ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবন দেয় আবার মৃত্যু দেয়, তুমি কি পারবে? তখন এই নমরুদ বলতেছে, এটা তো সহজ কাজ, তোমার আল্লাহ শুধু পারবে না, এটা তো আমিও পারবো। নমরুদ কি বললো? এটা আমিও পারবো। এই নমরুদ যখন বললো আমিও পারবো, তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে কেমন ভাবে করবে তুমি একটু দেখাও দেখি, আমি দেখবো, আমি দেখতে চাই তুমি কিভাবে জীবন দেবে আবার কিভাবে মৃত্যু দেবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে নমরুদ বলতেছে, আচ্ছা দাঁড়া আমি তোমাকে দেখাচ্ছি। প্রহরীদেরকে ডাক দিল, প্রহরীদেরকে বলল, ও প্রহরীরা যাও যাও, তোমরা কারাগার থেকে যাবজ্জীবন কারাদণ্ড যেসব আসামিগুলো দেওয়া হয়েছে তার থেকে দুইজন আসামিকে ধরে নিয়ে এসো। দুইজন আসামিকে ধরে নিয়ে আসা হলো, নমরুদের সামনে হাজির করা হলো। নমরুদ একটি তরোয়াল নিল, একটি তরোয়াল নিয়ে একটি আসামিকে দাঁড় করে তার পেটের ভেতর ঘ্যাট করে ছুরিটি ঢুকিয়ে দিল। কি দিল? ছুরিটি পেটের ভেতর ঢুকিয়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে সেই লোকটা ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অর্থাৎ মৃত্যুবরণ করে নমরুদ। এরপরে বাকি যে আরেকজন আসামি ছিল তার পেটে ছুরিটা ঢোকাতে যেয়ে ও স্টপ হয়ে গেলেন, বললেন না তোকে আমি মাফ করে দিলাম, যা। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলতেছে, দেখলি না, দেখলে ইব্রাহিম, আমি প্রথমটাকে মৃত্যু দিয়ে দিলাম আর পরেরটাকে আমি জীবন দিয়ে তাকে মাফ করে দিলাম, এটাই আমার ক্ষমতা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই এটা দেখালো, তখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলো তাও তো ঠিক। এবার বেশ আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় যেটা করলেন, এরপরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, নমরুদ তুই কেমন পারিস? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন সকালে পূর্ব দিগন্ত থেকে সূর্য উত্তোলন করে, তুই কেমন পারিস? আগামীকাল পূর্ব দিক থেকে নয়, আগামীকাল তুই পশ্চিম দিক থেকে সূর্যটা উঠিয়ে দেখিস। এবার নমরুদ কলে পড়ে গেছে। এই কথা যখন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তখন নমরুদের কোনো জবাব নাই, একদম স্টপ হয়ে গেছে। আর মনে মনে রেগে যাচ্ছে, রেগে লাল টকটক করতেছে নমরুদ। নমরুদ এবার বলতেছে, ইব্রাহিম তুই খুব বার বেড়েছিস, তোকে একটা ব্যবস্থা করেই ছাড়বো, তুই অনেকবার বেড়ে গেছিস। নমরুদ বলল, ইব্রাহিম তুই যা বার বেড়েছিস, আজকে তোকে আমি অনেক বড় শাস্তি দেব। নমরুদ বলল, বিশাল বড় আগুনের কুণ্ডলী তৈরি করো, এই আগুনের কুণ্ডলীর ভেতর আমি ইব্রাহিমকে দেব, ইব্রাহিমকে আমি পুড়িয়ে মারব। এই কথা যখন বলল, বিশাল বড় আগুনের কুণ্ডলী তৈরি করা হলো। এই আগুনের কুণ্ডলীর ভেতর আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তার গায়ে যত রশি ছিল, আল্লাহ নবী ইব্রাহিমের গায়ে যত রশি ছিল, যে রশি দিয়ে আল্লাহ নবী ইব্রাহিমকে বাঁধা হয়েছিল, আগুনের সামনে দেওয়ার সঙ্গে সঙ্গে রশিগুলো পুড়ে গেল। কিন্তু আল্লাহর কুদরতে আল্লাহ নবী ইব্রাহিমের একটা পশমও পুড়ে নাই। সকলে চিল্লায় বলি সুবহানাল্লাহ। নমরুদ যেই আল্লাহ নবী ইব্রাহিমকে আগুনের ভেতরে দিল, তার গায়ে যত রশি ছিল রশিগুলো সব পুড়ে ছাই ছাই হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী ইব্রাহিমের একটা পশমও পুড়ে নাই। কারণ এই আগুনের মালিককে আল্লাহ। আরো জোরে বলেন, আগুনের মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আগুনের মালিক। আল্লাহ তাআলা আগুনকে বলতেছে যে আগুন, আমি তোকে সৃষ্টি করেছি সবকিছু জ্বালানোর জন্য, তোকে সৃষ্টি করেছি সবকিছু পোড়ানোর জন্য। আগুন তোকে আজকে হুকুম করতেছি, তুই আমার ইব্রাহিমের জন্য তুই আগুন ঠান্ডা হয়ে যা। কি হয়ে যা? ঠান্ডা হয়ে যা। এরপরে বলতেছে যে আগুন এমন ঠান্ডা হবে না আবার যেন আমার ইব্রাহিমের সর্দি না লেগে যায়। তখন আগুন বলতেছে, আল্লাহ তাআলা আপনি প্রথমে বললেন আমাকে ঠান্ডা হয়ে যেতে, এরপরে বলতেছেন আবার এমন ঠান্ডা হবে না যাতে আমার ইব্রাহিমের সর্দি লেগে যায়, তাহলে আমি কেমন ঠান্ডা হব? আগুন যখন এই কথা বললেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে আগুন, তুই আজ থেকে তোর আগুনটা আজ থেকে ফুলের বাজা বাগিচা বানিয়ে ফেল, তোর এই আগুনটা আজকে থেকে শান্তির বাগিচা বানিয়ে ফেল। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন। এবার ইব্রাহিম আলাইহিমুস সালামকে এই আগুনের ভেতর রাখা হলো, গোটা চল্লিশ দিন ধরে এই আগুনের ভেতর রাখা হলো, কিন্তু আল্লাহ নবী ইব্রাহিমের একটা পশম পড়ে না, আল্লাহ নবী ইব্রাহিমের একটা পশম পড়ে না। এই ঘটনা যখন দেখলো আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে নমরুদকে ডেকে বলতেছে, নমরুদ তুই অনেকবার বেড়ে গেছিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে ছাড় দিতে দিতে ছাড় দিয়েছি, কিন্তু শুনে রাখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, আল্লাহ সকলকে ছাড় দেয় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেয় না। এই নমরুদকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মারলো দেখেন। আল্লাহ তাআলা বলতেছেন, নমরুদ তোকে মারতে আমার কামান লাগবে না, তোকে মারতে আমার মিসাইল লাগবে না, তোকে মারতে আমার বড় বড় বোম লাগবে না, তোকে আমি মারবো এমন একটি অস্ত্র দিয়ে, সেটা হচ্ছে সাধারণ কোনো অস্ত্র নয়, তোকে আমি তোকে আমি এমন একটা যে এমন একটা জন্তু দিয়ে তোকে আমি মারবো যে জন্তু পৃথিবীর ভেতর ক্ষুদ্রতম একটি জন্তু, এই জন্তু দিয়ে তোকে আমি মারবো। নমরুদ, তোকে মারতে আমার কামান বোমা কোনো কিছুই লাগবে না, তোকে মারার জন্য আমি একটা ল্যাংড়া মশাই পাঠিয়ে দিলাম। নমরুদকে মারার জন্য একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে নমরুদ, তোকে মারার জন্য আমার এই একটা ল্যাংড়া মশাই যথেষ্ট, এই মশাই তোকে মেরে ফেলবে। কিভাবে দেখুন, আল্লাহ যখন মশা মশাকে বলতেছেন, মশা যাও যাও, তুমি যাও, তুমি সোজা উড়ে যে নমরুদের নাকের ভেতর ঢুকবে, নাকের ভেতর ঢুকে মাথার মগজের ভেতর কামড়াতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মশাকে হুকুম দিলেন, এই ল্যাংড়া মশাটা আস্তে করে উঠতে উঠতে যে সোজা গিয়ে নমরুদের নাকের ভেতর ঢুকে, কোথা ঢুকলো? নাকের ভেতর ঢুকলো। নাকের ভেতর ঢুকে মাথার মগজের ভেতর কামড়াতে থাকে। যখন মাথার ভেতর ঢুকে মাথার মগজের ভেতর কামড়াতে থাকে, নমরুদ হঠাৎ করে লাফ দিতে শুরু করে দেয়, নাচানাচি শুরু করে দেয়। তখন তার যে সমবন্ধ, তার যত সাঙ্গপাঙ্গরা ছিল, তার যত দাসী দাস দাসীরা ছিল, তারা বলতেছে কি খবর, আমাদের যে খোদা আমরা এতদিন ধরে মেনে এসেছি, যাকে খোদা, এই খোদা কেন হঠাৎ লাফাচ্ছে, খোদা কেন নাচ শুরু করে দিয়েছে? তারা এটা বলতেছে। এবার নমরুদের মাথার ভেতর যখন মশাতে কামড়াতে থাকে, নমরুদ লাফাতে থাকে, লাফাতে লাফাতে নিজের মাথায় নিজে আঘাত করতে থাকে, নিজের মাথায় নিজে বড় বড় আঘাত করতে থাকে, কিন্তু এই মশাটা বের হয় না। কারণ এই মশাটা নমরুদের মাথার ভেতরে ঢুকেছে কার হুকুমে? আসতে বলবেন না, জোরে বলেন, কার হুকুমে ঢুকেছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ঢুকেছে। আবার এই মশাটা বের হবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। এই মশা যখন মাথার ভেতর কামড়াতে থাকে, নমরুদ লাফাতে লাফাতে মাথায় আঘাত করতে থাকে, তারপরেও মশাটা বের হয় না। এরপরে নমরুদ তার প্রহরীদেরকে ডেকে বলতেছে, তার আশপাশের লোকদেরকে ডেকে বলতেছে যে তোমরা সকলে মিলে আমার মাথায় আঘাত করতে থাকো, যদি কিনা এই মশাটা বের হয়। সকলেকে যখন এই কথা বলল, সকলে বলতেছেন যে নমরুদ, তুই সারা জীবন আমাদের উপরে অনেক অত্যাচার করেছিস, আমাদের উপরে অনেক জুলুম করেছিস, আমাদেরকে অনেক মারধর করেছিস, আজকে এই সুযোগ পাইছি আর পাবো, এই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। নমরুদ যখন এই কথা বলল, সঙ্গে সঙ্গে সকলে মিলে মাথায় আঘাত করতে শুরু করে দিল। মাথায় আঘাতের পরে আঘাত করে, আঘাতের পরে আঘাত করে, কিন্তু এই মশাটা বের হয় না। এরপরে নমরুদ বলতেছে যে আর হবে না, তোরা এবার আমাকে জুতো দিয়ে মারতে থাক।
জুতো দিয়ে মারতে বলেছে। দেখেন আমরা এখন পাই দিই যেরকম অ্যাপেক্স জুতা, বাটার জুতা, প্লাস্টিকের জুতা, কিন্তু তখনকার সময় এই জুতাগুলো ছিল না। তখন কিসের জুতা ছিল আপনারা জানেন? খরমের জুতা ছিল, এটা কাঠের জুতা। তখন কাঠ দিয়ে জুতা বানাতো। এই কাঠের জুতা মানুষেরা পায়ে দিত। এই কাঠের জুতা দিয়ে নমরুদ বলল যে তোরা সকলে মিলে আমার মাথায় জুতা দিয়ে মারতে থাক। সকলে মিলে এই জুতা দিয়ে মারতে লাগলো। নমরুদকে মারতে মারতে নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে চিরস্থায়ী কেউ থাকে না, সকলকে চলে যেতে হবে। কিন্তু যারা বাড়াবাড়ি করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তাদের কিন্তু ছেড়ে দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই, ফিরাউনকে ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই। আজও বাংলার জমিনে ফাসিস্ট সরকার হাসিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই, তাকে মামার বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত এই বাংলার জমিনে যারা বাতিল শক্তিকে হাতের মুঠায় নেওয়ার জন্য লাফালাফি করতেছে, তোমরাও মনে রেখো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু তোমরাও কিন্তু ছাড় পাবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেবে কিন্তু ছেড়ে দেবে না। এটা আমাদের সর্বসময় আমাদের মাথায় রাখতে হবে। এজন্য এই নমরুদের এই মৃত্যুর শিক্ষা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আমরা মানুষের উপরে জুলুম করব না, মানুষের উপরে অত্যাচার করব না। কারণ আমরা যদি মানুষের উপরে জুলুম করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব বরদাস্ত করে কিন্তু জুলুম বরদাস্ত করে না। আমরা মানুষের উপরে জুলুম করব না। এখান থেকে আমরা তওবা করে চলে যাই। আমরা আজ থেকে বলে দিই যে আমরা আজ থেকে আমরা কেউ কারো উপরে জুলুম করব না। আল মুসলিম ও আখুল মুসলিমিন, আমরা মুসলমান ভাই ভাই, আমরা একে অপরের ভাইয়ের সম্পর্ক থাকবে আমাদের, আমরা ভাইয়ের মতো আমরা মিলেমিশে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে থাকার তৌফিক দান করুক। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।